আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। একদিনই ভাই আমাদের কাছে জানতে চেয়েছেন শবে বরাতের নামাজ মসজিদে পড়ব না ঘরেতে পড়ব, জানালে খুবই উপকৃত হতাম। ধন্যবাদ দিনী ভাই, আপনি খুবই সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। বর্তমান সময়ে আমাদের মানুষের কি যেন হয়ে গেছে, গড়ে কোনো নামাজ নেই, হ্যাঁ গড়ে কোনো কোরআন তেলাওয়াত নেই। আমরা কি হয়ে গেছি আমরা নিজেরাই জানি না। হায় আফসোস, আজ আমরা ভুলে গেছি দুনিয়াতে আমরা কেন এসেছি, কিসের জন্য আল্লাহ তাআলা আমাদের দুনিয়াতে প্রেরণ করেছেন। অথচ সন্ধ্যার পর আমাদের ঘর থেকে, আমাদের মুসলিম ভাইয়ের ঘর থেকে বাইর হয় হিন্দুদের পূজার শব্দ, ঘর থেকে ভেসে ওঠে গান, ঘর থেকে ভেসে ওঠে বিভিন্ন শব্দ। হায় আফসোস, আজ আমাদের ঘর থেকে বাইর হয় না কোরআনের তেলাওয়াত, ঘরে কেউ নফল নামাজও পড়ে না। হায় আফসোস, আমরা দিন দিন কোথায় চলে যাচ্ছি। মুসলমান আজ তার নিজের অস্তিত্ব হারিয়ে ফেলেছে। তো আসুন আমরা জানব শবে বরাতের নামাজ মসজিদে ভালো না ঘরে পড়লে ভালো। একটি হাদিস এমন রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে বেশি নফল নামাজ গড়ে আদায় করতেন। মসজিদে ফরজ নামাজ পড়ে তিনি চলে যেতেন এবং ঘরের ভিতরে নফল নামাজ আদায় করতেন। যেহেতু শবে বরাত, শবে বরাত একটা গুরুত্বপূর্ণ একটি রজনী, এ রজনীতে আপনি চাইলে গড়ে এসে নামাজ পড়তে পারেন। আরেকটি কাজ আমরা করতে ভুলে গেছি, আর যদি আপনি না করেন পরের দিন আপনার সন্তান এভাবে আপনার নাতি নাতকর, আপনার কেউ আপনার হক আদায় করবে না। আর যদি আপনি নিজেকে সচেতন না করেন, দেখা যায় যে কবরবাসী যারা যারা মারা গিয়েছে তাদের কবরে যাদের মা বাবা দাদা দাদি যাই হোক, আমরা কেউ তাদের কবরে একটু দোয়া করি না। কিন্তু আমরা কি একবার লক্ষ্য রেখেছি যে কবরবাসী কত একটা কঠিন সময় পার করছেন? তারা অপেক্ষায় তাকে কখন কেউ দোয়া করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শবে বরাতকে কেন্দ্র করে যেন আমরা কবর জিয়ারত করতে পারি, বেশি কবরের সওয়াব যেন তাদের কাছে পৌঁছাতে পারি। তারা আকুল হয়ে তাকিয়ে আছে, কেউ যেন তাদের দোয়া করে। আজকে যদি আপনি আপনার বাবার জন্য, মার জন্য, দাদির জন্য দোয়া না করেন, ভবিষ্যতে যখন আপনি মারা যাবেন আপনার জন্য কেউ দোয়া করবে না, আপনাকে সবাই ভুলে যাবে, আপনাকেও কেউ স্মরণ রাখবে না। তাই আসুন আমরা শবে বরাতে গড়ে নামাজ আদায় করব, নফল নামাজগুলো, আর রাত্রে আমরা কবর জিয়ারত করব। এভাবে আমরা শবে বরাতের রাতটিকে কাটাবো। আশা করছি ভাইজান, আপনি যে প্রশ্ন করেছেন শবে বরাতের নামাজ ঘরে পড়া ভালো না মসজিদে পড়া ভালো, হ্যাঁ আপনি পড়তে পারেন, কিন্তু আমরা বর্তমানে সব কিছু ভুলে গিয়েছি যে আমাদের ঘরেও নামাজ পড়া প্রয়োজন, ফরজ নামাজ নয় নফল নামাজ। তো আমরা নফল নামাজগুলো ঘরে আদায় করব। আশা করছি আপনি যে প্রশ্ন করেছেন তার উত্তর বুঝতে পেরেছেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।